গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় আমরা রাষ্ট্রের সংস্কার নিয়ে কথা বলছি। তার ভিতর একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের আভ্যন্তরীণ সংস্কার নিয়ে আসলে কি করছে। কারণ এই প্রশ্নটা সবার মনে এসছে যে রাজনৈতিক দল এবং নিজের নেতারা নিজেরা পরিবর্তিত হচ্ছে না, তারা ক্ষমতায় গেলে কি আসলে দেশটা বদলায় দিতে পারবে? তো সেই জায়গাতে আমরা বোধ করছি এবি পার্টির নেতৃবৃন্দ এবং দল আকারে তার দায়িত্ব হচ্ছে তারা যে আসলে পরিবর্তিত হচ্ছেন, তারা যে সংস্কারের স্পিরিটকে ধারণ করেন, সেটা নিজেদের মধ্যে চর্চা করছেন কিনা সেটার মাধ্যমে জাতির কাছে তুলে ধরা এবং প্রমাণ করা। ইতিমধ্যে আমরা সাতাইশ এবং আঠাইশে ডিসেম্বর জাতীয় নির্বাহী কমিটির নির্বাচন করেছি। আমাদের ষাট জন প্রার্থী এবং তিন শতাধিক ডেলিগেট ভোট দিয়েছে। তারা ভোট দিয়ে নেতা নির্বাচন করেছে একুশ জন সদস্যকে। তো সেই জায়গাতে আমরা একইভাবে আগামী দশ এবং এগারোই জানুয়ারিতে কাউন্সিলে প্রায় দুই হাজার ডেলিগেটরা আসবেন সারা দেশ থেকে দলের সভাপতি এবং তার পরবর্তীতে সেক্রেটারি নির্বাচন করবার জন্য। এই নির্বাচনটা কেন জরুরি? যে রাষ্ট্র শুধু নির্বাচন করে জনপ্রতিনিধি তৈরি করলে হবে না, যারা যারা রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন দল থেকে জনপ্রতিনিধি হবেন তারাও সেই দলের ভিতরে নির্বাচিত কিনা, এই সংস্কারের রাজনীতি তৈরি করতে না পারলে গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেটা আমরা পরবর্তীতে রাষ্ট্র কাঠামোতে বাস্তবায়ন করতে পারবো না। তাই আমরা বোধ করছি যে কাউন্সিল দুই হাজার পঁচিশ সালে যেটা হচ্ছে এটা এবি পার্টি শুধু না, বাংলাদেশের রাজনৈতিক দল এবং দলীয় নির্বাচনের যে সংস্কৃতি আছে এই সংস্কৃতি বদলে দেবার একটা রাজনীতি এবং নির্বাচন। আমার বিশ্বাস অন্যান্য দল দেশবাসী এটাকে স্বাগত জানাবে এবং তাদের নিজস্ব জায়গা থেকে এটাকে অনুশীলন করবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ উনি যে বিষয়টি নিয়ে কথা বলেন, মূলত এবি পার্টি ওনার যে দল, ওনার দলের যে বিষয়গুলো নিয়ে কথা বলেন এবং সেখানে দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে নির্বাচনের বিষয়গুলোর মাথায় রেখে তারা যে তাদের দলের ক্ষেত্রে যারা নির্বাচিত প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করবে এবং জনগণের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবেন, সেই জায়গায় তাদের নিজেদের মধ্যে একটা ভোটাভুটির মাধ্যমে তারা দলীয় প্রধান হিসেবে, বিভিন্ন স্থানীয় প্রধান হিসেবে তারা নির্বাচিত করছেন এবং সেই জায়গায় উনি পরামর্শ দিয়েছেন আরও যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের নিজেদের মধ্যে এই জাতীয় কালচার তৈরি করা এবং এই জাতীয় মতামত তৈরি করা, যেখানে নিজেদের দলের মধ্যে তাদের কতটা কতটা আপনার যৌক্তিক একটি অবস্থান আছে এবং তারা নির্বাচিত হওয়ার ক্ষেত্রে কতটুকু যোগ্য বা কতটুকু তার ক্ষমতা আছে সে বিচার বিশ্লেষণ করেও কিন্তু দলের পক্ষ থেকে নিজেদের মধ্যে তারা একটি দলীয় নির্বাচনের ব্যবস্থা করেছেন। সেখানে নিজেদের কর্মীরা ভোট দেওয়ার মাধ্যমে কিন্তু তারা ভবিষ্যতে তাদের বিভিন্ন নেতা নির্বাচিত করছেন। তো এটি একটি সুন্দর চিন্তা ভাবনা এবং সেই জায়গায় অন্য উনি আহ্বান জানিয়েছে অন্য রাজনৈতিক দলগুলো থেকেও এই ধরনের কালচার তৈরি করা।